আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের সামনে আমি আজকে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আশা করি মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন। যদি ভালো লাগে তাহলে শুনবেন, যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যাবেন। আমি আজকে আপনাদের সামনে ব্যবসায়িক সম্পর্কে কিছু কথা বলবো। ব্যবসা হচ্ছে হালাল, যদি আপনি সৎভাবে ব্যবসা করেন। ব্যবসা করতে গেলে আপনাকে কয়েকটি গুণ অবশ্যই লাগবে। প্রথমত হলো, ব্যবসা করতে গেলে আপনাকে অবশ্যই সৎ হতে হবে, ধৈর্যশীল হতে হবে, পরিশ্রমী হতে হবে। এগুলা যদি আপনার থাকে তাহলে আপনি একজন ব্যবসায়ী হতে পারবেন। সততা ব্যবসায়ীর মূলধন। সততাভাবে যদি আপনি ব্যবসা করতে পারেন তাহলে এই ব্যবসাতে সফলতা অবশ্যই আসবে। ধৈর্য, ধৈর্য ছাড়া কোনো কিছুই হয় না। ধৈর্য সফলতার চাবিকাঠি। আপনি যদি ধৈর্য ধরে বসে না থাকতে পারেন তাহলে আপনি ব্যবসা করতে পারবেন না। ব্যবসা করতে গেলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরে বসে থাকতে হবে। কখন কোন কাস্টমার চলে আসে আপনি নিজেও বলতে পারবেন না। বসে আছেন সারাদিন কোনো ব্যবসা নেই, হঠাৎ করে এমন কাস্টমার চলে আসলো, অনেক কাস্টমার, আপনার দেখা গেল যে সারাদিনের ব্যবসা এক ঘন্টায় হয়ে গেল। পরিশ্রম, অবশ্যই ব্যবসা করতে গেলে আপনাকে পরিশ্রমী হতে হবে। যদি পরিশ্রম না করতে পারেন তাহলে আপনি ব্যবসা করতে পারবেন না। অলস লোকদের জন্য ব্যবসা না, কারণ অলসরা কখনো সফলতা অর্জন করতে পারে না। অলসরা শুধু ঘুমিয়ে খায় আর অন্যের উপর নির্ভরশীল, তারা কখনো সফলতা অর্জন করতে পারে না, এরা ব্যবসাও করতে পারে না। তাই ব্যবসা করতে গেলে আপনাকে এই কতগুলো গুণ অবশ্যই থাকতে হবে, তাহলে আপনি ব্যবসায়ী হবেন। আর ব্যবসার মতো কোনো কিছুই নাই। যে যাই বলুক, ব্যবসা হচ্ছে যদি সৎভাবে করতে পারেন তাহলে ব্যবসার সাথে আর কোনো কিছুই লাগে না।
আপনাকে ধৈর্য সহকারে যদি ব্যবসা করতে পারেন তাহলে সফলতা অবশ্যই আসবে। এই গুণগুলো যদি আপনার মাঝে বিদ্যমান থাকে তাহলে আপনি ব্যবসার জন্য চিন্তা ভাবনা করবেন আর অবশ্যই সফলতা পাবেন। মানুষ পারে না এমন কোনো কাজ নেই, আপনিও পারবেন। আপনি পারবেন না কেন? আপনার ভিতরে মন আছে, আপনি একজন সুস্থ সবল মানুষ, আপনি পরিশ্রমী পরিশ্রম করতে পারবেন। সময় সব সময় আসে না, সময় চলে গেলে এই সময় আর পাওয়া যায় না। তাই আপনি এখন যৌবন বয়সে যে কাজটা করতে পারেন, বৃদ্ধ বয়সে এই কাজটা করতে পারবেন না। তাই সময় থাকতে সময়ের মূল্য দিন। পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ টাকা দিয়ে বিদেশ যাবেন, কী কাজ করতে যাবেন? অন্যের লেবারি করতে যাবেন। তো এগুলো করে কি ফায়দা হবে? এক্ষেত্রে আপনি নিজের টাকা দিয়ে এই টাকা পুঁজি হাটায় দেশে ব্যবসা করেন। জমি যদি আপনি মিতব্যয়ী হন, যদি আপনি পরিশ্রমী হন, যদি আপনি সত্যবাদী হন, তাহলে আপনি দেশেই তো ভালো ব্যবসা করতে পারেন এই টাকা দিয়ে। তো সবাই চেষ্টা করবেন ব্যবসার দিকে ঝুঁকতে। সৎভাবে যদি ব্যবসা করেন তাহলে অবশ্যই সফলতা আসবে। আজকে এই পর্যন্তই রাখলাম। পরবর্তীতে অন্য টপিক নিয়ে আসবো, কী ধরনের ব্যবসা করবেন, কী ধরনের ব্যবসা করলে কী ধরনের প্রফিট পাবেন, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে আপনাদের মাঝে এটুকু বলে রাখি, যদি আপনারা সঠিকভাবে ব্যবসা করতে পারেন, পরিশ্রমিক হন, তাহলে অবশ্যই আপনি সফলতা আসবে। তবে অবশ্যই নামাজ পড়তে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা খালি হাতে ফেরায় না, একথাটা আপনাদেরকে বিশ্বাস করতে হবে। তাহলে অবশ্যই আপনি সফলতা পাবেন। আল্লাহ যদি আপনার দিকে তাকায় তাহলে আপনার আর কিছুই লাগবে না। তাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ তাআলার কাছে যাবেন, কারো কাছে যাবেন না, আল্লাহ তাআলার কাছে যাবেন। তাহাজ্জুদের নামাজ পড়ে কান্নাকাটি করবেন, আল্লাহর কাছে যাবেন। আল্লাহ দেনেওয়ালা, আল্লাহ সব কিছু দিতে পারে। তাই আমি বলবো, যারা ব্যবসা করবেন অবশ্যই ধৈর্য সহকারে ব্যবসা করতে হবে, ধৈর্য থাকতে হবে, সত্যবাদী হতে হবে এবং পরিশ্রমী হতে হবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।